দুই হাজার পাঁচ সালে সাভার স্পেকট্রাম গার্মেন্টস ভবন ধসে পড়ে, হতাহত হয় কয়েকশো শ্রমিক। সে সময় থেকেই পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে কাজ শুরু করে oshe foundation. দুই হাজার ছয় সালে অকুপেশনাল সেফটি ও হেলথ বা অশ নিয়ে পলিসি গাইডলাইন ড্রাফট করে সংস্থাটি। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্র্যাজেডির পর সরকার ওশি ফাউন্ডেশনের তৈরি করা পলিসি গাইডলাইনটি অ্যাডপ্ট করে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি নীতিমালা প্রণয়ন করে। এই নীতিমালায় বিভিন্ন নৈতিক ও আইনগত বাধ্যবাধকতা উল্লেখের পাশাপাশি সংশ্লিষ্ট অংশীজনদের দায়িত্ব বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে পেশাগত ব্যাধি শনাক্তকরণে বিশেষায়িত ইনস্টিটিউট স্থাপন, সেফটি বিশেষজ্ঞ তৈরি ও নিয়োগ উদ্বুদ্ধকরণ, পেশাগত স্বাস্থ্য ও সেফটি বিষয়ক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, জরিপ ও গবেষণা ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই নীতিমালার আলোকেই রাজশাহীতে নির্মাণ করা হয়েছে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, ইংরেজিতে যাকে বলা হচ্ছে National Occupational Safety Health Training and Research Institute. আপনাদের জানিয়ে রাখি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চোদ্দ ও বিশ অনুচ্ছেদ অনুযায়ী সকল শ্রমিকের সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। আন্তর্জাতিক শ্রম সংস্থার কনভেনশন একশো পঞ্চান্ন, একশো সাতাশি ও একশো একষট্টি, প্রোটোকল একশো পঞ্চান্ন এবং সুপারিশ একশো চৌষট্টি ও একশো সাতানব্বইয়ে কর্মপরিবেশের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। rajshahi মহানগরের কেন্দ্রস্থান সেনানিবাসের সম্মুখে পাঁচ একর জায়গা নিয়ে অবস্থিত noshtri। এখানে একটি চারতলা একাডেমিক ভবন, মহিলা ও পুরুষদের জন্য পৃথক দুটি ছয়তলা বিশিষ্ট হোস্টেল, একটি টিচার্স কোয়ার্টার, একটি ব্যাচেলর কোয়ার্টার, একটি ফ্যাকাল্টি কোয়ার্টার, একটি ইনস্টিটিউট প্রধানের বাংলো, একটি ইন্সপেকশন বাংলো এবং একটি স্টাফ কোয়ার্টার রয়েছে।
বাংলাদেশে পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে শ্রম আইনে যে বিধিবিধানগুলো আছে, আমরা যখন সেগুলোকে কারখানায় বা প্রতিষ্ঠানে যখন বাস্তবায়ন করতে যাওয়া আসা করতাম, তখন আমরা ডাইফ উপলব্ধি করতে পারলো যে শুধুমাত্র পরিদর্শন করে আইনগত বিধিবিধান বাস্তবায়ন করে দেশের যে শ্রমিকদের যে দুর্ঘটনার হার কমানো সম্ভব নয়। এবং বিশ্বের অন্যান্য দেশেও আমরা তথ্য জানতে পারলাম যে তাদের দেশেও একটা মোটিভেশনাল ওয়ার্কশপের মাধ্যমে এই কাজগুলো করে থাকে। তো এর অভাব আমরা দীর্ঘদিন ফিল করতেছিলাম। তারই এক পর্যায়ে আমরা যখন আমাদের দেশে কতগুলো বড় রকম দুর্ঘটনা ঘটে গেল, তখন আমরা কর্তৃপক্ষের সুনজরে ব্যাপারটা আনতে পারলাম যে এরকম দুর্ঘটনা রোধ করতে হলে আমাদের একটি পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টার বা গবেষণা এরকম কাজ করা দরকার। সে উপলক্ষেই আমরা দু হাজার আঠারো সনে আমরা সরকারের কাছে প্রস্তাব পেশ করি ডিপিপি আকারে এবং তা অনুমোদিত হয়। এবং পয়লা নভেম্বর দু হাজার আঠারোতে এটি রাজশাহীতে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই ভবনটি তৈরি করা হয় মূলত সেনা কল্যাণ সংস্থার মাধ্যমে, যাতে দ্রুত এবং মানসম্মত ভবন তৈরি করা যায়। ইতিমধ্যে নয়টি ভবন, যার প্রায় সবগুলোই ছয়তলা এবং পাঁচতলা অধ্যুষিত, ডিজি বাংলো এবং ভিআইপি হোস্টেল আছে এটা, সেটা তিনতলা ভবনের।
একাডেমিক ভবনের প্রশিক্ষণ কেন্দ্র, crane safety lane, rigging press club, chemical lab, fire lab, library room, common room, skill development room, দৃষ্টিনন্দন ক্যাফেটেরিয়া ও মাল্টিপারপাস হলরুম রয়েছে।
যে কোনো কিছুরই উন্নয়ন করতে হলে প্রথমে তার গবেষণা প্রয়োজন, আর এই গবেষণালব্ধ ফলটাকে প্রশিক্ষণের মাধ্যমেই এটাকে ছড়িয়ে দিতে হয়, এটাকে ডেভেলপমেন্ট করতে হয়। অর্থাৎ যে কোনো ডেভেলপমেন্টেরই প্রথম কাজ হচ্ছে প্রশিক্ষণ এবং গবেষণা, আবার গবেষণা লব্ধ ফল থেকে আবার প্রশিক্ষণ এবং আবার পুনঃ গবেষণা। অর্থাৎ এটা একটা সাইকেল, গবেষণা এবং প্রশিক্ষণটা সাইকেল। এই সাইকেলটাকে আমরা মানে মিন করার জন্য আমার প্রতিষ্ঠানের নামটাই দিয়ে ফেলেছি প্রশিক্ষণ এবং গবেষণা।
প্রতিষ্ঠানটিতে আপৎকালীন জরুরি বহির্গমন ও অগ্নি দুর্ঘটনাকালীন বহির্গমনের জন্য একমুখী সিঁড়ি এবং কেন্দ্রীয়ভাবে অগ্নি নির্বাপন সুবিধা সংবলিত আধুনিক অবকাঠামো নির্মাণ করা হয়েছে। এছাড়াও প্রাকৃতিক পরিবেশ বজায় রেখে রয়েছে বাগান, পুকুর ও খেলার মাঠ।
দশ থেকে বারো সেপ্টেম্বর তিন দিনব্যাপী চামড়া শিল্প খাতে পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষকদের প্রশিক্ষণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল সংস্থাটি। দশ তারিখ মঙ্গলবার সকালে প্রশিক্ষণের উদ্বোধন করেন নস্ট্রির যুগ্ম মহাপরিদর্শক Farid Ahmed. Building a sustainable leather sector in Bangladesh প্রকল্পের অধীনে ওশি ফাউন্ডেশনের সহযোগিতায় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর বা ডাইফি এই প্রশিক্ষণের আয়োজন করে।
যখন আসলে বাংলাদেশে occupational health and safety issue নিয়ে কাজ শুরু হয়, তারপর থেকেই আসলে ওসি প্রথমে এটার প্রচার প্রচারণার কাজ শুরু করে এবং তারই ধারাবাহিকতা ওসি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক শ্রম সংস্থার সহায়তায় অস পলিসি ড্রাফটের কাজ শুরু করে এবং এর সাথে আমাদের সাথে আরও অনেক পার্টনার অর্গানাইজেশন ছিল এবং তার মধ্যে আরও একটা উল্লেখযোগ্য হলো আইইবি, যারা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, তারাও আমাদের সাথে একত্র হয়ে কাজ করে এবং আমরা এদের সহায়তায় আমরা এই অকুপেশনাল হেলথ অ্যান্ড সেফটি পলিসিতে এটা ড্রাফট করি। পরে এটা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, যেটা শ্রম মন্ত্রণালয়ের অধীনে, তাদেরকে আমরা এটা সাবমিট করি। এবং আপনারা জানেন যে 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 রানা প্লাজার যে দুর্ঘটনা, এটা খুব মারাত্মক একটা বড় ধরনের দুর্ঘটনা, যেখানে প্রায় হাজার হাজার শ্রমিক মারা যায়। এর ফলে আসলে সরকারের একটা অনেক ধরনের বড় ধরনের একটা সচেতনতা আসে এবং তারা সেই উপলব্ধি থেকে এই পেশাগত জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তার যে পলিসি, সেটাকে আসলে অ্যাডপ্ট করে নেয়। পরে এটা বাংলাদেশ সরকারের পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা পলিসি দুই হাজার তেরো নামে এটা স্বীকৃতি পায় এবং তখন থেকে এটা আসলে বাংলাদেশের পলিসি হিসেবে, বাংলাদেশ সরকার একটা পলিসি হিসেবে এটা পালিত হয়ে আসছে এবং সেখানে Bangladesh occupational health and safety O S H E ফাউন্ডেশনের আসলে বড় একটা অবদান আছে এটা এই ড্রাফটিংয়ের কাজ করার জন্য। মানে ওসি যে আসলে কাজটা শুরু করেছিল এবং সেই কাজটা এখন জাতীয় স্বীকৃতি পেল।
উদ্বোধনী সেশনের পর মূল প্রশিক্ষণ কার্যক্রমে যাওয়ার আগে ছিল প্রশিক্ষণার্থীদের পরিচয় পর্ব, তবে তা ছিল কিছুটা অভিনব ও ব্যতিক্রম।
জোড়ায় জোড়ায় পরিচয়, ঠিক আছে? তো হচ্ছে যে আমরিন আপু হচ্ছে যে একটা করে নাম বলবেন, ওই নামের সাথে অন্য যে নামটা আছে না মিলবে, তারা হলে তারা হচ্ছে যে একটা করে গ্রুপ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, প্রথম নামটা বলছি লতা। লতার সাথে কি হয়? পাতা। কে?
মাথায় কেউ আছে?
এখানে চিরকুটে জোড়া শব্দ মিলিয়ে দুজনের একটি দল গঠন করে দেয়া হয়, যারা পরস্পরের কাছ থেকে তথ্য নিয়ে একে অপরকে সবার সাথে পরিচয় করিয়ে দেবে।
উনি বিটিএতে কাজ করেন এক বছর ধরে, এক্সিকিউটিভ অফিসার হিসেবে আছেন।
ব্যতিক্রমী পরিচয় পর্ব শেষে প্রথম দিনের মূল প্রশিক্ষণে আলোচনা হয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তার ভিত্তি, আইনি কাঠামো, সেফটি প্রোফাইল, বাংলাদেশ শ্রম আইন এবং পেশাগত স্বাস্থ্য নিয়ে আইএলওর কনভেনশন ও স্ট্যান্ডার্ডসমূহ। ওশি ফাউন্ডেশনের পরিচালক ও Building a Sustainable Leather Sector in বাংলাদেশের head of project Alam Hossain O programme officer Nusrat Jahan সেশনগুলো পরিচালনা করেন। প্রশিক্ষণের দ্বিতীয় দিনে কারখানা পরিদর্শন প্রক্রিয়া, সেফটি কমিটির নিয়ম ও প্রবিধান বিশদভাবে তুলে ধরেন নস্ট্রির উপমহাপরিদর্শক মোহাম্মদ মেহেদী হাসান।
মামলা করলে পাঁচশো টাকা ফাইন হয়। পরিবেশ অধিদপ্তর মামলা করলে পাঁচশো টাকা ফাইন হয়।
প্রাণবন্ত ও ইন্টারেক্টিভ সেশনে আরও ছিল কেমিক্যাল সেফটি নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ।
আমরা পুরোটা বলছি National Occupational Safety and Health Research and Training Institute. এর মূল কাজটা হচ্ছে যে পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ পরিচালনা করা এবং গবেষণা করা। বাংলাদেশে জাতীয় পেশাগত স্বাস্থ্য এবং সেফটি বিষয়ক নীতিমালা দুই হাজার তেরো আছে এবং এই তেরোতে কিন্তু সরকারের একটা কমিটমেন্টের মধ্যে একটা অন্যতম একটা কমিটমেন্ট ছিল যে সরকার পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ক একটা বিশেষায়িত একটা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করবে। মূলত এই পলিসি, যেটা আমাদের occupational safety and health policy বলছি, এই পলিসির বাধ্যবাধকতায় কিন্তু এই নস্ট্রিটা স্থাপন করা হয়েছে। এর মূল কাজটা হচ্ছে যে পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ পরিচালনা করা এবং গবেষণা করা। এবং প্রশিক্ষণের জন্য আমাদের স্টেক হোল্ডার দুই মোডে আমাদের স্টেক হোল্ডারের কথা আমরা চিন্তা করছি। একটা হচ্ছে যে মানে বাংলাদেশের শ্রমিক এবং মালিক পক্ষের প্রতিনিধি যারা আছে, সেফটি কমিটির সদস্য, কল্যাণ কর্মকর্তা, ফার্স্ট এইডার, তারা হচ্ছে আমাদের প্রথম স্টেক হোল্ডার। ওনাদেরকে ট্রেন করানো, এটা একটা বিষয়। আর গবেষণার বিষয়টা হচ্ছে পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা নিয়ে গবেষণা করা, যেটা বাংলাদেশে এর আগে হয়নি। আর এটার বাস্তবায়নের জন্য আমরা ইতিমধ্যে ড্রাফট স্ট্র্যাটেজি তৈরি করেছি। আমরা আমরা প্রশিক্ষণের একটা ড্রাফট স্ট্র্যাটেজি তৈরি করেছি যে আসলে noshtri কোন মোডে কাজ করবে। এরপরে আমরা গবেষণার একটা স্ট্র্যাটেজি তৈরি করেছি যে গবেষণা কীভাবে হবে। যেমন আমরা যদি প্রশিক্ষণের স্ট্র্যাটেজির আমরা ড্রাফট যেটা চিন্তা করছি, স্টিল now এটা আমাদের অ্যাপ্রুভ না, এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সেটা হচ্ছে দুইটা মোডে প্রশিক্ষণের কথা চিন্তা করা হচ্ছে। যে একটা হচ্ছে যে ফ্রি ট্রেনিং, অর্থাৎ সরকার প্রায়োরিটি বেসিস কিছু ট্রেনিং অ্যারেঞ্জ করবে বিভিন্ন সেক্টরের জন্য এবং এটা ফ্রি একটা ট্রেনিং এবং এই ট্রেনিংটা শ্রমিকদের দেওয়া হবে, এটা একটা বিষয়। সেকেন্ড বিষয়টা হচ্ছে অন পেমেন্ট কিছু ট্রেনিং হবে, তার মানে হচ্ছে noshtri কিছু ট্রেনিং প্রোভাইড করবে, সারা দেশব্যাপী কিছু প্রফেশনাল ট্রেনিং প্রোভাইড করবে, যেটা পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ক, রিস্ক অ্যাসেসমেন্ট বিষয়ক হতে পারে, এটা এটা পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা হায়ার লেভেলের কোনো বিষয় নিয়ে হতে পারে। এবং এই কোর্সগুলো অন পেমেন্টের কোর্সগুলো মানে noshtri প্রোভাইড করবে। এই ধরনের একটা মোট কথা দুইটা মোডে আমাদের ট্রেনিং হচ্ছে। আর গবেষণার বিষয়টা এরকম যে noshtri স্বতঃস্ফূর্তভাবে কিছু গবেষণা করবে, কারণ ডাইফ তো জানেন যে noshtri ডাইফেরই একটা ডাইফের অধীনস্থ একটা প্রতিষ্ঠান noshtri। আর এই noshtri ডাইফের যত ডাটা আছে, যেমন ধরেন যে কলকারখানা পরিদর্শন যে ডেটাগুলো আছে, পেশাগত অ্যাক্সিডেন্টের যে ডেটাগুলো আছে, সেফটি কমিটির যে ডেটা ডেটাগুলো আছে, তারপরে আমাদের শ্রম আইনের বিভিন্ন ভায়োলেশনের যে ডেটাগুলো আছে, এই ডেটাগুলো কিন্তু noshtri অ্যানালাইসিস করবে এবং এই অ্যানালাইসিস করে এর যে ফাইন্ডিংসগুলো, এটা যেমন ডাইফ যেমন তার ইমপ্লিমেন্টেশনে ব্যবহার করতে পারবে, পাশাপাশি মালিক পক্ষরাও কিন্তু এই ডেটাগুলোর যে রেজাল্ট, যেটা ডেটা অ্যানালাইসিসের রেজাল্টগুলো মালিক পক্ষগুলো কিন্তু তাদের ওয়েলবিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারবে।
দ্বিতীয় দিনে পেশাগত স্বাস্থ্যের ছয়টি উন্নয়ন ক্ষেত্র নিয়ে একটি সেশন পরিচালনা করেন ওশি ফাউন্ডেশনের পরিচালক আলম হোসেন। তৃতীয় ও শেষ দিনের উদ্বোধনী সেশনে কর্মক্ষেত্রে বিপত্তি নির্ণয় ও শনাক্ত করা, ঝুঁকি বিশ্লেষণ ও ঝুঁকি টেমপ্লেট অনুশীলন করান নস্ট্রির উপমহাপরিদর্শক আব্দুল কাইয়ুম।
তারপর রিস্কটাকে আবার অ্যানালাইসিস করা।
আজকে আমার সেশনটার নাম হচ্ছে হ্যাজার্ড আইডেন্টিফিকেশন এবং রিস্ক অ্যানালাইসিস বা অ্যাসেসমেন্ট। এটা আসলে রিস্ক ম্যানেজমেন্টের একটা পার্ট। চেষ্টা করছি যে ক্লাসটা একটা মিক্সচার করা, যে সবাই যাতে পার্টিসিপেটরি হয়, যে ট্যানারি শিল্প থেকে আসছে এবং আমাদের এক্সাম্পলগুলো যাতে ট্যানারির উপর থাকে, তারা কীভাবে হাতে কলমে একটা রিস্ক অ্যানালাইসিস টুল ইউজ করতে পারবে কালকে থেকে, সেটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এবং আমি আশা করি এবং যারা পার্টিসিপেট তারাই ভালো বলতে পারবে তারা আসলে কতটুকু রিস্ক অ্যানালাইসিস এবং হ্যাজার্ড আইডেন্টিফিকেশন কতটুকু তারা নিতে পারছে। অশ মানেই তো সেফটি, হ্যাজার্ড, হেলথ, এগুলার কম্বিনেশনই আসলে অশ। তো অশের একটা ইম্পর্টেন্ট ব্যাপারই হচ্ছে যে আমরা অশটাকে বাংলাদেশের পার্সপেক্টিভ একটু ডিফারেন্ট। বাংলাদেশে আমরা অশ বলতে বুঝি প্রাইভেট সেক্টর, ফ্যাক্টরি, কিন্তু ইন্টারন্যাশনালি অশ বলতে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ বলতে আসলে কি আরও ভাস্ট। আপনার সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, মানে সব জায়গায় আপনাকে অশ অ্যাপ্লিকেবল হবে, তখন না হয় সেটা আপনার অশ হবে। বাট এখন আমরা একটা নির্দিষ্ট শুধু প্রাইভেট সেক্টর, আরও যদি বিশেষভাবে বলি ফ্যাক্টরি বেসড আমরা অশ অশকে নিয়ে চিন্তা করি। তো আমি মনে করি যে আমাদের আরও সুযোগ আছে যে আমরা অশটাকে আরও বেশি ব্যাপক আকারে এবং সব জায়গায় প্রতিষ্ঠিত করা।
শেষ সেশনে noshtri র প্রধান ও যুগ্ম মহাপরিদর্শক মাহফুজুর রহমান পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য সম্পর্কিত জাতীয় আইনি কাঠামো নিয়ে আলোচনা করেন। ট্যানারি শ্রমিক ও অ্যাসোসিয়েশন, উন্নয়ন সহযোগী সংস্থা এবং কলকারখানা ও প্রশিক্ষণ অধিদপ্তর ইনস্টিটিউটের প্রতিনিধি সহ তিরিশ জন এই প্রশিক্ষণে অংশ নেন।
আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এর যাত্রা শুরু হয়েছে। তো এটা একটা আমাদের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে এবং এই কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সাথে যে আমাদের রিলেশন, যে সম্পর্ক, সেটাও আশা করি বৃদ্ধি হবে এবং ইন ফিউচার ভবিষ্যতেও আমরা আসলে এখানে আরও অনেক ধরনের এই এই ধরনের প্রশিক্ষণ এই আয়োজন করতে পারবো এবং কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সাথে আসলে আমরা জয়েন্টলি বা কোলাবোরেশনে আরও অনেক ধরনের প্রোগ্রাম করতে পারবো এবং তারা সার্বিকভাবে আসলে আমাদেরকে সহায়তা করবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে।
তৃতীয় দিনের শেষ সেশনে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করেন noshtri প্রধান মাহফুজুর রহমান। সাথে ছিলেন building a sustainable leather sector in Bangladesh প্রকল্পের head of project Alam Hossain এবং সলিটার সুইসের প্রোগ্রাম ম্যানেজার কামরুল হাসান।
পরে noshtri র নবনির্মিত একাডেমিক ভবনের সামনে সবার সাথে ফটো সেশন করেন noshtri প্রধান।